আসসালামু আলাইকুম, Nasrin Blogger চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি স্টার্ট করলাম। কাছে দূরে যে যেখান থেকে বসে আজকে আমার ভিডিওটি দেখতে শুরু করে দিয়েছেন, আশা করছি সকলে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করছি সকলকে ভালো লাগবে। যদি ভালো লেগে যায় তাহলে ভিডিওটিতে একটা লাইক করো আর আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে অল অপশানটিকে অন করে রাখবেন, যাতে আমার ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে নোটিফিকেশান চলে যায় আর আপনি চাইলে ভিডিওটি সর্বপ্রথমে দেখতে পারবেন। আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করে দিয়েছি। তো এই যে আমি অনলাইন থেকে দুটো ড্রেস অর্ডার করেছিলাম, তো ড্রেসগুলো এসছে। তো এই যে দুটো দুই দিনে এসছে। আমি একটা শ্যুট করে রেখেছিলাম আপনাদের সাথে শেয়ার করব বলে। তো এই যে প্রায় সবার মুখেই শুনি অনলাইন থেকে অর্ডার করলে নাকি জিনিস ভালো আসে না, খারাপ দিয়ে দেই। কিন্তু আলহামদুলিল্লাহ আমরা যটাই অর্ডার করেছি অনলাইন থেকে যে কিছুই, আলহামদুলিল্লাহ সব কিছুই তো ভালোই এসছে। আর এই যে এই ড্রেসগুলো অর্ডার করেছিলাম দুটো ড্রেস, তো দুটোই ড্রেস আমার কাছে খুবই ভালো লেগেছে। তো ড্রেসগুলো দুজনের পছন্দের, একটা ছিল আমার পছন্দের, একটা ছিল ওর পছন্দের। তো মাশাআল্লাহ ড্রেসগুলো অনেক ভালোই এসছে। তো এই যে আমি একটা ড্রেস পরেছি আর ড্রেসটা পরে আমাকে কিন্তু অনেক ভালো লাগছে, একবারে কমফোর্টেবল, কোনো দিকে কিছু না, আমি যেরকম মানে পছন্দ করি সেরকমই পেয়েছি, তো বেশ ভালোই লাগছে। তো এই যে সকালে নাস্তা করতে চলে আসলাম। আর আজকে সকালে নাস্তায় বানাবো হচ্ছে পুরি, আর সাথে বানিয়েছি হচ্ছে কাবলি চানা। তো কাবলি চানাগুলোকে আমি বানিয়ে রেখে দিয়েছি। আর এই যে এদিকে আমি পুরিগুলোকে বেলে এখন ভেজে নিচ্ছি। আর পুরির সাথে কাবলি চানা খেতে কিন্তু অনেক মজা লাগে, তো আমি আজকে সেটাই করেছি। আমার তো অনেক পছন্দের এটা, তো এটাই করেছি আজকে আমি। ভিডিও দেখতে দেখতে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, এখন পর্যন্ত যারা আমার ভিডিওটির সাথে আছেন একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, কারণ আপনাদের একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করে। তো প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আমার ভিডিওটি যদি নতুন কোনো আপু ভাই আন্টিরা দেখে থাকেন, ভিডিওর কোথাও কোনো অংশ যদি ভালো লেগে যায় তো প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। আর যারা এই কাজটি অলরেডি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এই যে আমার পুরি ভাজতে ভাজতে ইনার বাবা চলে এসছে, তো ওকে আমি যটা পুরি ভাজা হয়েছে ওটাই পুরি আমি দিয়ে দিচ্ছি ওকে, ও খেয়ে চলে যাবে আর আমি পরে খাবো।
আর পুরিগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে, একেবারে ফুলকো ফুলকো, সাথে কাবলি চানাটাও অনেক সুন্দর হয়েছিল রান্না করা। তো এনার পাপা তো অনেক প্রশংসা করছিল আমার, তো আমার তো অনেক ভালো লাগছিল। তো সবগুলো পুরিকে ভেজে চলে আসলাম মা মেয়ে মিলে খেতে। আর আমার মেয়েটা ওর পাপার সাথে খেয়েছে কিছুটা, আর এখন তো আমি খাচ্ছি, তো আমার মাম্মির সাথে তো খেতে হবে। তো এই যে মাম্মির সাথেও চলে এসেছে খেতে, যেহেতু বেশি খাবে না তবুও এখন মাম্মি খাচ্ছে। মাম্মি খাচ্ছে বলে কথা, মাম্মির সাথে তো খেতেই হবে। তো এই যে একবার নিল শুধু, আর নিল না। তো আমি খেয়ে নিচ্ছি, তারপরে চলে যাব হচ্ছে দুপুরে রান্নায়। কিছু কাপড় ছিল, কাপড়গুলোকে ধুয়ে নিয়েছি, সাথে গোসলও সেরে নিয়েছি। গোসল সেরে আমি এখন চলে আসলাম রান্না করতে। তো আজকে হচ্ছে বেগুন ভাজা করব ভাবছি। তো বেগুনটাকে আমি কেটে নিচ্ছি গোল গোল করে। তারপরে এখানে লবণ, হলুদ আর মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। সব কিছুকে মিক্স করে আমি এখন বেগুনগুলোকে মাখিয়ে নিচ্ছি। তো এই যে আজকে বেগুন ভাজা করব, আর বেশি কিছু রান্না করব না, আজকে একেবারে ফাঁকিবাজি করে রান্না করে নিচ্ছি। আসলে প্রতিদিনই তো মাছ মাংস খাওয়া যাচ্ছে না, মাঝে মধ্যে একবার করে ফাঁকিবাজি করতে হয় আর কি। আর এখানে আসার পরে মোটেও বেগুন ভাজা খাওয়া হয়নি। তো এই যে আজকে ওকে বলেছিলাম বেগুন নিয়ে আসতে, তো বেগুন নিয়ে এসছে। আর এখানে গ্রিন কালারের বেগুনগুলো পাওয়া যাচ্ছে না, এগুলোই পাওয়া যাচ্ছে। আর এগুলোর বেগুনের ভিতরে তো অনেক বিচি আছে, কিন্তু কি করব, আজকে যেহেতু বেগুন ভাজা খাওয়ার ইচ্ছে করেছে, খেতে তো হবেই, তাই এগুলো বেগুন দিয়ে আমি বেগুন ভাজাটাকে করে নিচ্ছি। তো বেগুনগুলোকে ভালো করে মশলা মাখিয়ে নিয়েছি। তারপরে এখানে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটাকে একটু অল্প তেল দিলাম। তেল দিয়ে আমি তেলটাকে চারিদিকে ঘুরিয়ে আমি এখন দিয়ে দিচ্ছি এক এক করে বেগুনগুলোকে। একটা চুলাতে আমি বেগুন ভাজা করে নিচ্ছি, আর আরেকটা চুলাতে আমি কচু আর আলু রান্না করব। তার জন্য কচু আলুটাকে আমি আগে সেদ্ধ করে নিয়েছি, এখন শুধু বাগার দিয়ে নিব। কচু আলুটাকে আমি বাগার দিয়ে দিলাম। আর এই যে এদিকে আমার বেগুন ভাজাটাও এক সাইড হয়ে গেছে, এবার আমি উল্টে নিচ্ছি। তো এই যে বেগুন ভাজা হয়ে গেছে, এবার আমি একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। বেগুন ভাজা করে এই যে এদিকে আমি একটা ডিম করে নিচ্ছি। এখানে আমি দিয়েছি লবণ, হলুদ আর মরিচের গুঁড়ো আর পেঁয়াজ কুচি, সব কিছুকে দিয়ে এই যে মিক্স করিয়ে নিচ্ছি। আর ওই প্যানে আমি অল্প তেল দিলাম। তেল দিয়ে আমি এই যে এখানে ডিমের অমলেটটাকে বানিয়ে নিচ্ছি। আর জানি না কেন এরকম হয়, বিশেষ করে ক্যামেরার সামনে আমার কাছে বেশি এরকম হয়। যখনই ভাবি ক্যামেরার সামনে একটু ভালো কিছু করব, তখনই আমার কাছে খারাপটাই হয়।
তো আমি ভাবলাম ডিমটাকে গোটা করে উঠাবো, কিন্তু আর গোটা হলো না, অবশেষে ভেঙেই গেল। তো আমি ভাঙা করে উঠিয়ে নিলাম। আপনাদের সাথে এটা হয় কি না অবশ্যই বলবেন, আর আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো সেটাও বলবেন। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।